পানি নিষ্কাশনের সুব্যবস্থা করতে হবে। আর তিল চাষের জন্য বেলে দোআঁশ বা দোআঁশ মাটি খুবই উপযোগী। বর্তমানে উন্নত উচ্চ ফলনশীল জাত অনেকগুলি জাত আবিষ্কৃত হয়েছে। এখন এই জাতগুলির মধ্যে হলো টি সিক্স, বাংলাদেশ কৃষি গবেষণা প্রতিষ্ঠান এর অর্থাৎ বাড়ি তিনটি জাত, বিনা তিল এক, বিনা তিল তিন।
যেমন আপনারা যারা এই শিশু বাচ্চাটাকে পাথর ছুঁড়ে মেরেছেন, পাপ আপনারা করেননি, কেউ আপনাদের দিয়ে পাপ করিয়েছে। এভাবে বড় লোকেরা গরিবদের উপর নিজেদের পাপ চাপিয়ে দেয়।
দেখেছেন, দেখেছেন কথার ভঙ্গি দেখেছেন?
ভয় নেই মির্জা সাহেব, আমি আমার সন্তানকে নিয়ে চলে যাচ্ছি এই গ্রাম ছেড়ে, আপনাদের সীমানা ছেড়ে, দূরে, বহু দূরে। তবে একটা কথা বলে যাচ্ছি, পাপ পাপকেও ক্ষমা করে না। সত্যিকারের পাপী একদিন না একদিন সাজা পাবেই।
যার জন্মের মধ্যেই কোনো সত্য নেই, ন্যায় নেই। চৌধুরী সাহেব, চিৎকার করো না। আমার বন্ধুর মেয়েকে তোমার মতো একটা লাওয়ারিসের হাত থেকে রক্ষা করা আমার দায়িত্ব। খবরদার, ওই সত্যটা যদি আপনি আরেকবার উচ্চারণ করেন, আপনার জিভ আমি টেনে ছিঁড়ে ফেলবো। গায়ের জোরে পরিচয়ের কলঙ্ক অস্বীকার করা যায় না। মানি না, জিজ্ঞেস করো ওকে, পুলিশের খাতায় ওর বাবার নাম লিখতে পারিনি কেন? জিজ্ঞেস করো ওকে, কি ওর বাবার নাম?
মাসুদ।
তোমার মনে যদি কোনোদিন প্রশ্ন আসে, সেদিন আমি তোমাকে তার উত্তর দেব। কিন্তু আজ উত্তর শোনার পালা চৌধুরী সাহেবের। চৌধুরী সাহেব স্মাগলিং আর ঔষধ তৈরির ফ্যাক্টরিতে।